সবাইকে আপডেট জিজ্ঞাস টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম তো ভিওর্ সবাই কেমন আছেন আশা রাখি সবাই ভালো আছেন তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাইমারি তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তৃত বলে দেওয়ার চেষ্টা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি চাইলে দেখে নিতে পারেন তো চলুন দেখি স্থগিত হয়নি প্রাথমিকের নিয়োগ বাতিলের রায় প্রাথমিকের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করে দেয়া হাইকোর্টের রায় স্থগিত করেনি সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালত আপিল বিভাগের এ বিষয়ে দোসরা শুনানি হওয়ার আদেশ দেওয়া হয়েছে আঠারোই ফেব্রুয়ারি আপিল বিভাগের চেম্বার জজ আদালত এ আদেশ দেন জানা যায় তিন ধাপে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল প্রথম ও দ্বিতীয় ধাপে চূড়ান্ত নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে কিন্তু তৃতীয় ধাপ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে দুই হাজার ১৪ জুন তৃতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় লিখিত মৌখিক পরীক্ষা শেষে গত বছরের একত্রিশে অক্টোবর ফলাফল প্রকাশিত হয় এতে ছয় জন উত্তীর্ণ হন তবে নিয়োগ বঞ্চিত কয়েকজন রিড করলে ছয় জনের নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করা হয় পরে গত ছয়ই ফেব্রুয়ারি হাইকোর্ট তাদের নিয়োগ কার্যক্রম বাতিল করে রায় দেন ওই রায়ের বিরুদ্ধে আপিল করা হয় শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে সম্প্রতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয় এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া তৃতীয় ধাপের প্রার্থীরা কয়েকদিন ধরে রাজধানী শাহবাগে আন্দোলন করছেন তো এটা কিন্তু এখনো এ করা হয়নি দোসরা মার্চ কিন্তু আবার এটা শুনানি হবে যেহেতু প্রথম ও দ্বিতীয় ধাপে নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে শুধুমাত্র এই তৃতীয় ধাপে কিন্তু অনিশ্চয়তা দেখা দিয়েছে এজন্য কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে তবে ছয় ফেব্রুয়ারি হাইকোর্ট তাদের কিন্তু নিয়োগ কার্যক্রম বাতিল করে রায় দেন এই রায়ের বিরুদ্ধে আবার কিন্তু আপিল করা হয় তখন কিন্তু সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় আবেদনটি করা হয় তো ভিয়ার্স এটা সর্বশেষ শুনানি হবে কিন্তু আগামী দোসরা মার্চ আপডেট পেলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যেহেতু দোসর মাসের শুনানির আদেশ দেওয়া হয়েছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম